এটা নিয়ে আসলে আপনাকে প্রশ্ন করে আমরা একটু নির্বাচন বিষয়ে একটু আমরা যাব যে বিএনপির এ বিষয়ে অবস্থানটা কি একটু মানে আমরা একটু দেখি যে পপুলারিটি কোন দিকে যায় সেদিকেই আমরা যাব, নাকি আমরা একটু মাঝারি অবস্থানে যাব, নাকি আমরা একটু এন্টি আওয়ামী লীগ, আওয়ামী লীগ যেদিকে যায় তার একটু উল্টা দিকে যাব, কি একটু আমাদের যদি বলতেন। বেশ ফারহানা, সরি আমি একটু প্রশ্নটা লম্বা হয়ে গেল আমার জন্য।
খালেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বামপন্থী কিছু সংগঠন আপনারা জানেন যে কিছু প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছিল এবং তারা শোভাযাত্রায় অংশ নিয়েছে প্ল্যাকার্ড হাতে। সেই প্ল্যাকার্ডে লেখা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বন্ধ করো, সেই প্ল্যাকার্ডে লেখা ছিল কথা বলবার স্বাধীনতা চাই, ভাত নাই, চাল নাই, ইলিশ খাবো কোথা থেকে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তাদের যা অভাব অভিযোগ সেই লেখা ছিল প্ল্যাকার্ডে।
হুম
সেখানে ছাত্রলীগ হামলা করেছে, সেখানে প্ল্যাকার্ড কেড়ে নেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে, তাদের উপরে হামলা হয়েছে এবং তারা বলছে যে বাংলাদেশে এমন একটা অবস্থায় আমরা এখন আছি যে আমরা আমাদের কথা লিখে একেবারেই দেখুন একটা উৎসব মুখর পরিবেশ এবং এখানে কোন রকম কোনো রাজনৈতিক উত্তেজনার বিষয় নাই, কোন রকম রাজনৈতিক মিছিল ছিল না, কোন রকম সমাবেশও ছিল না, এটা একেবারেই সবার সঙ্গে মিশে গিয়ে তাদের কথা তাদের মতন করে লেখা। সেখানেও কিন্তু হামলা করেছে ছাত্রলীগ। অর্থাৎ আমি এটা এ কারণেই বলছি যে আমাদের কথা বলার জায়গা বা স্পেস কতটা সংকুচিত হয়ে গেছে, ভিন্ন মতকে সহ্য করবার কিংবা ভিন্ন মতেরও দরকার নেই। ধরুন যে মতটি আপনার পছন্দ হচ্ছে না, এটুকু হলেই যথেষ্ট, ভিন্ন হওয়ারও দরকার নাই। আপনার জন্য অস্বস্তিকর বা আপনার জন্য অপছন্দনীয় কোনো মন্তব্য আপনি এখন আর নিতে পারছেন না।
হুম ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা একটা প্রশ্ন করতে পারি? যে মানে আপনি তো আসলে আমি জানি না, মানে আপনি বিদেশে পড়াশোনা করেছেন ছিলেন, কিন্তু অনেকদিন আছেন, আপনি কি কোনো মানে পহেলা বৈশাখের অনুষ্ঠানে যেটি আসলে একদমই রাজনৈতিক স্লোগানের মতো যে আমরা ডিজিটাল বাংলাদেশ কিন্তু ইলিশ খাইতে পারি না, আমরা টাকা নাই তো এটা করতে পারি না, এবং প্রত্যেকটা এটা কিন্তু খুব আপনি যেরকম বলছেন তার চেয়ে অনেক বেশি স্ট্রং পলিটিক্যাল স্লোগান আপনি পয়লা বৈশাখের কোনো কিছুতে কখনো দেখেছেন কিনা? দেখা উচিত কি উচিত না সেটা অন্য কথা, মানে এইবারই এটা মানে এটা আমাদের এটার সঙ্গে খুব কমন কিনা?
খুবই অভিনব, খুবই অভিনব, খুবই অভিনব।
হ্যাঁ, খুবই অভিনব, কিন্তু আপনি জি
কিন্তু কোনো অভিনব প্রতিবাদ কি হতে পারবে না খালেদ বাংলাদেশে?
না, খুবই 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 হতে পারবে। আমি বলতেছি মানে মানে জি
হ্যাঁ, আমার পয়েন্টটা সেটাই যে অভিনব নিশ্চয়ই অভিনব। আমি পহেলা বৈশাখের যখন আমার মা সুস্থ ছিলেন, আমার 91 থেকে 96 স্মৃতি আমি বলছি, আমি প্রতি বছরই আমার মাকে নিয়ে যেতাম, মানে মা আমাকে নিয়ে যেতেন, সরি মা আমাকে নিয়ে যেতেন।
হুম
তো আমরা পারিবারিকভাবেই এই দিনগুলো পালন করতাম। কিন্তু ধীরে ধীরে দেখলাম যে এত বেশি লোক সমাগম হচ্ছে এবং এত খরতাপ যে আসলে আমাদের আম্মারও বয়স হচ্ছে, সুতরাং আমাদের পক্ষে আর এটা কন্টিনিউ করা সম্ভব হয়নি।
জি রাইট রাইট
সে কারণেই আমি বলছিলাম যে এই যে বিএনপির সময়ের কথাটা তুললেন সুভাষ দা, 91 থেকে 96 কিন্তু আমরা রেগুলার গিয়েছি, কোনোদিন আমরা কোনো বাধার মুখে পড়িনি। পরে যখন 96 থেকে 2001-এ আওয়ামী লীগ সরকার আসলো, তখন আপনার নিশ্চয়ই মনে আছে রমনা বটমূলে বোমা হামলা হয় এবং তারপর থেকেই মূলত আমরা পিছিয়ে গেছি। আমাদের পরিবার পার্সোনালি পিছিয়ে গেছে, আমরা আর সাহস করিনি এরপরে কয়েক বছর যাওয়ার।
হুম হুম
তারপরে কিন্তু 2001 থেকে 2006 ঠিক পালন হয়েছে রমনা বটমূলে প্রোগ্রাম, কোনো প্রবলেম হয়নি। মুশকিলটা হচ্ছে কি, এখন আমি দুটো চরমপন্থী দল লক্ষ্য করি।
আপনার জানা আছে কিনা? আপনার জানা আছে আছে কিনা?
একদিকে দেখি তারা বলছে,
আপনার জানা আছে কিনা যে সরাসরি সম্প্রচার বন্ধ হওয়ার ব্যাপারটা আপনার জানা আছে কিনা? বিএনপি কি সরাসরি সম্প্রচার বন্ধ?
আমার জানা নেই খালেদ, আমার জানা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ আপনি বলছিলেন।
আমি এটুকু বলতে পারি যে দুটো খুব চরমপন্থী গ্রুপ আমি দেখতে পাই।
হুম
যেহেতু এখন ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সহজে কিন্তু আপনি বুঝতে পারেন যে আসলে সোসাইটি কি ভাবছে, কমন পিপল কি চিন্তা করছে।
হুম হুম হুম
আমি দেখি দুটো এক্সট্রিম গ্রুপ। একটা গ্রুপ বলছে এটাই করতেই হবে, এটা না করলে আমি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি না, আমি বাঙালি সংস্কৃতিতে বিশ্বাস করি না, আমি সংস্কৃত মনা না, আমার রুচির সমস্যা আছে, এটা আমাকে করতেই হবে।
হুম।
আর আরেক দল বলছে এটা করার মানেই হচ্ছে আমি ভীষণভাবে ধর্মবিদ্বেষী, আমার বাংলাদেশে বাস করবার কোনো অধিকার নেই, আমি মুসলমান না। এই যে দুটো ভয়ঙ্কর চরম পন্থা আমি চারপাশে দেখি, এটা কিন্তু আমি দেখিনি।
ব্যারিস্টার ফারহানা, বিএনপি কোন, ব্যারিস্টার ফারহানা, বিএনপি এই দুই দলের কোন দলে বিলং করে? বিএনপি এই দুই দলে কোন দলে বিলং করে?
আপনি কিন্তু বিএনপির মহাসচিবের বক্তব্য একটু আগে নিজে পড়ে শুনিয়েছেন, কোট করেছেন।
না না, কিন্তু
আপনি বলেন বিএনপি কোন দলে বিলং করে? বিএনপি কোন দলে বিলং করে না, বিএনপি চরমপন্থায় বিশ্বাস করে না।
না, কিন্তু আপনি বলছিলেন যে এই দুই দলই আছে, কিন্তু আপনি বলছিলেন যে এই দুই দলই আছে। আপনি যদি বলতেন তিন দল আছে তাহলে আমি বুঝে নিতাম যে এটা বিএনপির দলটা একটু আলাদা। আমি ভাবছি যে বিএনপিও এই দুই দলের কোন একটা দলে ইনক্লুডেড,
না না, আমি রাজনীতির বাইরে দুটো দলের কথা বলছি। দুটো ভীষণ শক্ত মতের দুটো দল, যারা পরস্পরকে শত্রু মনে করে এবং যারা পরস্পরকে সঠিকতম মনে করে, মানে সে নিজেকে সঠিকতম মনে করে এবং অপর প্রান্তে যে আছে সে হচ্ছে একদম ভুল।
রাজনীতির বাইরে। হুম হুম। আচ্ছা, আওয়ামী লীগ কোন দলে বিলং করে? আওয়ামী লীগ কোন
সেটা সুভাষ সিংহ রায় বলতে পারে, আমি ঠিক জানি না।
আচ্ছা, ওকে।
তবে আমি এটুকু বলতে পারি যে বিএনপি ডানের বাম, বামের ডান, বিএনপি মধ্যপন্থী দল, এবং বিএনপির মহাসচিব আজকে যেই বক্তব্যটি দিয়েছেন সেটা আমিও পড়েছি, আপনারাও পড়ে শোনালেন, আমি আর মানে রিপিট করছি না।
হুম হুম। রাইট।
ওটাতেই খুব পরিষ্কার যে আমরা কিভাবে বছরকে স্বাগত জানাই। আর একটা কথা আমি ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে একটু বলতে চাই, যদি আমাকে সুযোগ দেন।
হুম হুম। জি প্লিজ বলেন।
ওবায়দুল কাদের সাহেব বলেছেন 17 বছর ধরে আমরা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়েছি।
হুম
বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশের জন্মের 52 বছরের মধ্যে 24 বছর আওয়ামী লীগ শাসন ক্ষমতায়, আর 10 বছর আওয়ামী লীগের প্রধান মিত্র যারা কখনো আওয়ামী লীগের সঙ্গে দলে থেকে, কখনো বিরোধী দলে থেকে আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে, সেই জাতীয় পার্টি 10 বছর, অর্থাৎ মোট 34 বছর বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার বন্ধুরা শাসন করেছে।
হুম হুম হুম
তারপরেও বিষ বাষ্প তারা সরাতে পারলো না।
হুম।
এখন 15 বছর ধরে আওয়ামী লীগ ধারাবাহিকভাবে দেশ শাসন করছে, শোষণ করছে, তাদের মত চাপিয়ে দিচ্ছে, তারপরেও তারা বিষ বাষ্প সরাতে পারে নাই।
কারণ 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 একটা তো কারণ ব্যারিস্টার ফারহানা, একটা কারণ কি এরকম হতে পারে না যে স্বাস্থ্য সংক্রামক, কিন্তু মানে রোগ সংক্রামক, স্বাস্থ্য তো সংক্রামক না আসলে। আপনি ক্ষমতায় থাকেন আর না থাকেন, যে বিষ বাষ্পের ব্যাপারটা তো আসলে মানে মানে আপনি ক্ষমতায় থাকেন না থাকেন সেটা তো আসলে বিষ বাষ্প ছড়ানো সম্ভব।
দেখুন দেখুন আপনি বলছিলেন ব্যাধি সংক্রামক, হ্যাঁ আমরা
হ্যাঁ।
বলি ব্যাধি সংক্রামক, একই সঙ্গে ব্যাধির কিন্তু ওষুধও আছে।
হুম হুম।